মা, হঠাৎ করে যদি তুমি আজকে বিরিয়ানি রান্না করছো?
হ্যাঁ, তুমি জানো না আজকে কি?
কি?
আজকে হচ্ছে আসামের অ্যাসামিসদের সব থেকে বড় ফেস্টিভ্যাল Bihu. বিহুর আজকে উরুকা। যেমন আমাদের বাঙালিদের মকর সংক্রান্তি, পৌষ সংক্রান্তি হয়, সেম অ্যাসামিসদের Bihu উৎসব পালন হয়। এই 3 দিন ওরা প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া করবে, আনন্দ করবে, ঘরে থাকবে, ফ্যামিলিকে টাইম দেবে। এটা আমাদের দুর্গাপুজোটা যেরকম আমরা আনন্দ করি, বেরোই ফ্যামিলিকে নিয়ে, সেম এরা এই বিহুতে করে। তুমি জানলে তাহলে বিহুটা কি?
হুম। তো কালকে কি হবে?
আজকে আমাদের বিরিয়ানি হচ্ছে, কালকে আমাদের পিঠা হবে। কারণ আমাদের বাঙালিদের মতে আমাদের মকর সংক্রান্তিতে পিঠা খেতে হয়, খেতে হয় না?
হ্যাঁ।
কালকে পিঠা বানাবো।
মজাদার মজাদার পিঠা।
হুম।